অনেক আপুরা আছেন যারা শিখতে চান, তো ওইখানে ভর্তি হলে কি হবে, ভালো লাগতেছে, কালারটা সুন্দর আছে, বেশ সুন্দর লাগতেছে এগুলা, এগুলা থেকে একটা নিয়ে নি। খুব সুন্দর এই ব্যাগটা, আমার তো খুবই ভালো লাগে। এই যে এই কালারটা সুন্দর, মেরুন,
সুন্দর একদম এভাবে করে দিয়ে এভাবে করেও পরা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনাদের ভাইয়ার সাথে একটু বাহিরে যাচ্ছি, তো শান্তা হাবিব রাশেদা ভাবির বাসায়। আমিও গেছিলাম ভাবির ওইখানে, আমরা একটু নিচে হাঁটাহাঁটি করলাম, তারপরে ভাবির কাছে আমার একটা জিনিস ছিল ওইটা আনার জন্য গেলাম। তো তোষান তাবিব ওইখানেই থেকে গেছে, তো আমি যাচ্ছি একটু আপনাদের ভাইয়ার সাথে বাইরে। তো আমি যাচ্ছি হলো একটু সোগোর অপোজিটে, একটু হিজাব নিব আর একটা ব্যাগ নেওয়ার ইচ্ছা আছে। আহ আলহামদুলিল্লাহ আমার লাইসেন্স হয়ে গেছে। তো আমি যেই কাকার আন্ডারে, যে ইনস্ট্রাক্টরের আন্ডারে আমি হলো আমার কোর্সটা করলাম, তো ওনার সাথে খুব সুন্দর একটা রিলেশন হয়ে গেছে এবং উনি খুবই জলি মাইন্ডের একজন ভদ্র মহিলা। তো মনে হলো যে কাকাকে একটু টোকেন অফ লাভ বা ছোটখাটো একটা কিছু গিফট করি।
কাকা মানে
কাকা মানে হলো, আচ্ছা কাকা মানে হলো সিস্টার, এটা হলো মালয়েশিয়ান ভাইদেরকে বলে আবাং আর বোনদেরকে বলে হলো সিস্টার। তো আমি ওনাকে কাকা বলেই,
বন্ধুর বলে কাকা।
কাকা আর কি, বোনদেরকে বলে হলো কাকা। তো আমি ওনাকে কাকা বলেই হলো সম্বোধন করে আসছি, সবসময় তাই করি। এবং উনি খুবই হাসি খুশি, মানে খুবই মজার একটা মানুষ আর কি। তো কখনো ওনাকে আসলে ওইভাবে তার ক্যামেরার সামনে আনা সম্ভব হয়নি। তো যাই হোক, আর উনি সবসময় মাস্ক পরে থাকেন আর কি, খুব কম টাইম আছে উনি মাস্ক খুলেন। আহ খুবই মানে খুবই ভালো একজন ভদ্র মহিলা। তো আমি সম্ভব হলে আমি যে ইনস্টিটিউট থেকে ড্রাইভিং শিখেছি, আমি যেদিনকে লাইসেন্স নিব, আমি সম্ভব হলে ইনস্টিটিউটটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলে দিব। মালয়েশিয়া অনেক আপুরা আছেন, কেএলএ বা সেলাঙ্গরে অনেক আপুরা আছেন যারা শিখতে চান। তো ওইখানে ভর্তি হলে কি হবে, আপনারা একটু কম টাইমের মধ্যে, মানে ওখানে শিডিউল গুলো তাড়াতাড়ি পাওয়া যায়, একটু কম টাইমের মধ্যে আপনারা শেষ করতে পারবেন আর কি ড্রাইভিং কোর্সটা। তো ওনার জন্য একটু গিফট, এটা আসলে আমি দিচ্ছি, এটা না দিলেও কোনো সমস্যা নেই। আমি জানি না মানে কাকার কোনো স্টুডেন্ট এরকম দেয় কিনা আমি জানি না, বাট আমার মনে হইলো আমি দিব। আমার ভালো লাগে গিফট করতে, গিফট পাইতেও যেমন ভালো লাগে, গিফট করতেও আমার খুব ভালো লাগে, সেটা ছোট্ট একটা জিনিস হোক না কেন। তো এই কারণেই বের হয়েছি। প্রশান্ত আবিব তো ভাবির ওইখানে, তো ঠিক আছে চলুন যাওয়া যাক। তো এই যে আমি একটু পান্ডাইসে ঢুকবো, সোগোর অপোজিটে পান্ডাইসটা, এটা অনেক বড়, এখানে অনেক কিছু পাওয়া যায়। আপনাদের ভাইয়া ওই যে ওই যে ওই যে লাল গাড়ি, ওইখানে গাড়ি পার্ক করে দাঁড়ায় আছে। তো আমি ভিতরে যাই, ঢুকি।
দেখা যাক কি নেওয়া যায়। ব্যাগের সেকশনে যাব মেইনলি, ব্যাগই দেখবো। তারপরেও ঢুকছি যেহেতু একটু দেখে দেখে ঢুকি, <laughs> দেখতে ভালোই লাগে। আমি তো বাংলাদেশে যাচ্ছি, বাংলাদেশে তো শীতকাল, আমার তো শীতের সোয়েটার মানে এয়ারপোর্টে থেকে নামা, মানে প্লেন থেকে নেমে তো এয়ারপোর্টে একটা ঠান্ডা বাতাস লাগবে। যদিও ঢাকাতে এখন ওইভাবে করে বাতাস মনে হয় না, মানে এত শীত মনে হয় না পড়ছে, তারপরেও তো একটা ব্যাপার তো থাকেই, তাই না? পান্ডাইসের এই প্যান্টগুলা অনেক আরাম পরে, খুবই আরাম এই প্যান্টগুলা পরে। যা দেখতে আসছি তা না দেখে অন্য কিছু দেখতেছি দেখেন, তাও দেখবো। এই সোয়েটার গুলোও সুন্দর, সবই দেখবো। এখানে এই লং গাউনটা দেখে ভালো লাগতেছে, বাট কাপড়ের কোয়ালিটি খুব একটা ভালো না, কিন্তু সুন্দর গাউনগুলা। কাপড়ের কোয়ালিটিও খারাপ বলা যাবে না, মানে কটন না আর কি, কটন না এই আর কি। কালার আছে দুইটা, এই যে সুন্দর একদম, এই যে সামনের এরকম, আর এই যে জিন্সের এগুলা কিন্তু সুন্দর লাগে পরলে, শীতের দিনেও খুব সুন্দর পরা যায় জিন্সের এই ইয়ে গাউনগুলা, লং গাউন, এটাও সুন্দর। পান্ডাইসের ড্রেস সুন্দর হয়, আর দামটাও রিজনেবল পান্ডাইসে। এগুলাও সুন্দর, একদম লং, একদম বোরকার মতো, বেশ সুন্দর লং, একদম ভালো লাগতেছে। যাই আমি ওইদিকে যাই। বাচ্চারা, আমার বাচ্চা না শুধু দেখেন, অন্য বাচ্চারা ওই যে দেখেন এখানে এসে খেলাধুলা শুরু করে দিছে। আমি একটু ব্যাগের সেকশনে যাই। বাহ কি সুন্দর না, স্কার্ট গুলোর সাথে ম্যাচিং হবে এগুলা। হম সুন্দর, ভালো লাগতেছে। যাই চলুন এদিকে যাই। ঘড়ি তো আর নিব না, ঘড়ি নিলে না হয় ঘড়ি দেখতাম, ব্যাগই নিব। দেখি একটা সুন্দর ছোটখাটোর মধ্যে কিউট দেখে একটা ব্যাগ দেখি, সুন্দর দেখে একটা ব্যাগ হইলে ব্যাগ নিয়ে নিব ইনশাল্লাহ। উম কাকা দেখছি যে ছোটখাটো ব্যাগগুলা দেখলাম যে কাকা মানে ক্যারি করে আর কি। কাকা ওই আবারও বলতেছি, কাকা মানে হলো বোন, আপা, বোন এরকম আর কি। এই টাইপের ছোটখাটো ব্যাগ ওনাকে আমি নিতে দেখছি, এই ছোটখাটোর মধ্যেই একটা নিব। ও এদিকেও তো আছে, এদিকেও আছে। এটা সুন্দর কিন্তু, ভালো লাগতেছে, কালারটা সুন্দর আছে। তারপরে এটাও সুন্দর, কিউট আছে, কিউট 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 দেখেই নিতে হবে। তো ঠিক আছে, আমি চুজ করি, চুজ করে দেখি কোনটা ভালো লাগে, ওরকম দেখে নি। বাহ এগুলো সুন্দর তো, এগুলো কিন্তু সুন্দর, ছোটখাটোর মধ্যে বেশ সুন্দর লাগতেছে এগুলা। এগুলা থেকে একটা নিয়ে নি, এই কালারটা সুন্দর অনেক। এই যে এটাও সুন্দর, এই কালারটাও সুন্দর।
খারাপ না, ভালোই। এই কালারটা বেশি সুন্দর লাগতেছে, কালো তো সবাই ইউজই করে, বাট এই কালারটা বেশি সুন্দর, এটাই নিয়ে নেই। কি বলেন, ভাল লাগতেছে না? এই ব্যাগগুলো কি কিউট দেখেন, ছোট্টর মধ্যে কি সুন্দর না ব্যাগগুলা, খুবই কিউট। এই যে কি সুন্দর, অনেক কিউট, এটা অনেক কিউট। ইস, এটা কত কিউট দেখেন, কত কিউট এটা, একদম ছোট্ট একটা কিউট একটা ব্যাগ, খুব সুন্দর এই ব্যাগটা, আমার তো খুবই ভালো লাগতেছে। চারটা কালার আছে এটার, সুন্দর কিউট কিউট। এই যে প্রতিটা ব্যাগই অনেক সুন্দর, কিউট কিউট ব্যাগ আর কি, এগুলোও সুন্দর। হুম, কিন্তু ব্ল্যাক নিব না, কারণ হলো ব্ল্যাক কাকা ইউজ করে দেখছি, তাহলে একটু অন্য কালার দেই। সুন্দর, সবই সুন্দর। তো মালয়েশিয়ান মানে মালয়েশিয়ানদেরকে দেখি ওনারা একটু চার কোনা টাইপের হিজাব পরতে বেশি পছন্দ করে। মানে আমরা তো শল হিজাব, ওনারা হলো শল না, ওনারা হলো ওই চার কোনা টাইপের হিজাব ফোল্ড করে পরতে পছন্দ করে। তো দেখি আসছি যখন একটু দেখি যে এগুলা কিন্তু সব চার কোনা, ও না এগুলো হলো শল, এগুলো শল হিজাব। কত কালার হিজাবের, কত সুন্দর সুন্দর কালার, মানে কালারের কোনো শেষ নাই আর কি। তো চলেন ওদিকে দেখি, এই যে এগুলো হলো চার কোনা হিজাব, মানে এগুলো ফোল্ড করে সুন্দর পরতে পারবে আর কি। আর মালয়েশিয়ানদেরকে হিজাব দেওয়াটা মানে দিলেই ভালো, কারণ ওনারা প্রচুর হিজাব পরেন। কালারটা কি সুন্দর না, এটা খুব সুন্দর, বাট এগুলার প্রাইসটা অনেক বেশি, হাই, অনেক হাই। দেখেন কি সুন্দর সুন্দর, এই যে, এই যে কি সুন্দর, এই তো এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এটার কাজটা অনেক সুন্দর, একদম পিটানো কাজ। এই যে এখানে, তারপরে এই যে এই কালারটা সুন্দর মেরুন এখানে। তো যাই দেখি ওই সাইডে দেখি জার্সি হিজাব আছে কিনা, তাহলে জার্সিটা নেই। এটার কালারটা অনেক সুন্দর, বাট এগুলোর অনেক দাম, বাংলাদেশি টাকা এগুলোর দাম পড়ে যাবে অনেক। এই যে কালারটা কি সুন্দর।
তো কি গিফট কিনে নিয়ে আসলাম সেগুলো একটু আপনাদেরকে দেখাই, তারপরে আপনাদের সাথে একটু কথা বলি। আমার দিতে ইচ্ছা করলো, কারণ আমার এই ইনস্ট্রাক্টর মানে এই ভদ্রমহিলার সাথে আমার আর কখনো দেখা হবে কিনা তারও ঠিক নাই।
নাই হইতে পারে, না হওয়ার সম্ভাবনাই সবচাইতে বেশি, হওয়ার সম্ভাবনা এক পার্সেন্ট, না হওয়ার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট। তো এই কারণে মনে হইলো যে এতদিন ধরে ওনার কাছ থেকে শিখলাম, আলহামদুলিল্লাহ, তো কিছু একটা ছোট্ট একটা কিছু একটা গিফট করি। তো এই ব্যাগটা কিনেছি, আমার কাছে তো ব্যাগটা খুবই সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। কালারটা খুব সুন্দর, আশা করি কাকা পছন্দ করবে। আর ভিতরে হলো এই যে বেল্ট, চেন সহ বেল্ট আর কি, এই যে চেন সহ সুন্দর একটা বেল্ট আছে, স্লাইং ব্যাগ হিসেবে নেওয়া যাবে। এই যে ইনশাল্লাহ যখন লাইসেন্স আনতে যাব তখন ইনশাল্লাহ গিফট করব। তো এই হলো একটা গিফট। তো আমার মনে হলো যে আর একটু হিজাব কিনি, তো এই কারণে হিজাব কিনলাম। তো সেটা একটু দেখাই। এখানে আমি তিনটা কিনেছি হিজাব, যদিও একটা আমার নিজের জন্য আর দুইটা কাকার জন্য। কাকার জন্য একটা হলো চার কোনা হিজাব কিনেছি, মানে চার কোনা হিজাব এগুলো আমরা এক টাইমে পরেছি, অনেক পরছি, আপনারাও যারা হিজাব পরেন তারাও এটা জেনে থাকবেন। এই যেরকম করে তিন কোনা বানিয়ে, এই যে এরকম তিন কোনা বানিয়ে আমরা পরতাম আর কি। তো এরকম আর কি সুন্দর কালারটা আমার কাছে ভালো লাগছে অনেক। তো এইটা একটা নিয়েছি। আর দুইটা জার্সি হিজাব নিয়েছি। জার্সি হিজাবের কালেকশন খুবই কম, মানে নাই বললেই চলে। জার্সি হিজাবগুলো আসলে অনলাইনে বেশি ভালো পাওয়া যায় আর কি। এই একটা, এটা আমি আমার জন্য নিয়েছি এই কালারটা, এই যে, এই যে দেখে বুঝতে পারছেন এটা আমার জন্য। এটা দেশে যাওয়ার সময় পরে যাওয়ার জন্য নিয়েছি। দেশে যাওয়ার সময় যে এটা মানে এগুলা তো খুব সুন্দর, এগুলাতে কোনো পিন টিন দিতে হয় না, তো এই জন্য এগুলো পরতে না মানে খুব আরাম, খুব আরাম, মানে পিন টিন লাগে না। তো জার্নির সময় এগুলা পরতে আসলেই খুবই আরাম, সুন্দর একদম। এভাবে করে দিয়ে এভাবে করেও পরা যায়, তারপরে অন্যভাবেও পরা যায়, তো এই আর কি। আর এটা হলো কাকার জন্য নিয়েছি, এটা কাকাকে গিফট করব। এই তো, এই, এইটা হলো, এই হলো গিফট, খুবই সামান্য, বাট এইটাই, এই আর কি অবস্থা। আজকে একটা মানে ইনসিডেন্ট ঘটেছে। ইনসিডেন্ট ঘটেছে বলতে এই জিনিসটা আমার সাথে প্রায়ই হয়, প্রায়ই হয়। আমি জানি না আমার মতো যারা বাবা মা হারিয়েছেন, যারা বাহিরে থাকেন, যাদের মায়ের সাথে যারা প্রতিদিন নিয়মিত কথা বলতেন, তাদের এরকম আমার মতো হয় কিনা জানি না। বাট আমার আজকে থাক, এটা পড়া থাক, এটা ভালো লাগতেছে। আমার আজকে মানে দুপুরবেলা আমি কেউ নাই বাসায়, তো শান্তাবিব তো কেউ নাই, ওরা স্কুলে, আপনাদের ভাইয়া অফিসে। আমি হলো রান্না করতেছি, কয়টা তখন সাড়ে এগারোটা বারোটা বাজে। তো রান্না করতে করতে হঠাৎ করে মনে হচ্ছে যে রান্নাটা শেষ করে আমি আম্মুকে ফোন দিব। মাঝে মধ্যে এরকম করতাম, তো মনে হচ্ছে যে এই রান্নাটা শেষ করে আম্মুকে অনেকদিন ফোন দিয়ে সকালে না পাইলে আমি রান্না টান্না শেষ করে আম্মুকে ফোন দিতাম। তো আমার মাথায় ওইটাই ঘুরতেছে যে আম্মুর সাথে কথা বলবো, আম্মুর সাথে কথা বলবো, এটাই আমি আমার মাথায় ঘুরতেছে আর কি। মানে এরকম আমার প্রায়ই হয়, বাট সাথে সাথে আমার মনে পড়ে যায় যে আম্মু নাই, আম্মুকে ফোন দিলে আম্মুকে আমি পাবো না, আম্মু নাই, আমাদের ভিতরে আম্মু আর নাই। তো আজকে আর আমার সেই জিনিসটা মাথায় আসতেছে না। আমি রান্না করতেছি, আর সাথে হলো আমি ওই যে পিলখানায় যে বিডিআর বিদ্রোহ বা যেটাই হোক হয়েছিল দুই হাজার নয় সালে, তাদের অনেকেই তো এখন মিডিয়াতে এসে সাক্ষাৎকার দেন, তো তাদের সাক্ষাৎকার শুনতেছিলাম এক একটা ফ্যামিলির, যেহেতু ওই ওই সময়টা জিনিসটা দেখেছি, তো ওই সাক্ষাৎকার শুনতেছি আর ভাবতেছি রান্নাটা শেষ করে আম্মুকে ফোন দিব। তো এরকম চিন্তা করতে করতে অনেকক্ষণ ধরে ওইটার মধ্যেই আছি আমি। তারপরে রান্নাও শেষ হলো, ফোন হাতে নিছি যে এটা থেকে বের হব, বের হয়ে এখন মানে আম্মুর নাম্বারটা তো আমার সবসময় আমার মেসেঞ্জারের উপরেই থাকে, আম্মুর সাথে সবসময় মেসেঞ্জারে কথা বলতাম। ফোনটা হাতে নিয়ে তখন মনে হয়েছে যে কাকে ফোন দিব, আম্মুকে? মা তো নাই, মাকে তো আসলে ফোন দেওয়া যাবে না। তখন হঠাৎ করে আমার মানে হা মানে এমন লাগছে, আমি ওই ফিলিংসটা আসলে বুঝাইতে পারবো না, মনে হইলো দমটা আমার বন্ধ হয়ে আসতেছে, মানে আমি কেমন যে লাগতেছিল আমি আসলে আপনাদের কাউকে বুঝাইতে পারবো না জিনিসটা। তো এরকম আমার সাথে প্রায়ই হয়। যেমন আমার আব্বা মারা যাওয়ার পরে আমার সাথে একটা জিনিস হইতো যে আব্বু তো লাস্টের দিকে একটু বেশি অসুস্থ ছিল, তো আমি প্রায় আব্বু ঘুম থাকলে আমি কাছে গিয়ে দেখতাম যে আব্বুর ল্যাপটা, শীতকাল ছিল তো লেপটা নড়তেছে নাকি, আব্বু মুভমেন্ট করতেছে নাকি, মাঝে মধ্যে নাকের কাছে হাত নিয়ে দেখতাম আব্বু নিঃশ্বাস নিচ্ছে নাকি। তো যেদিনকে মারা যায় সেদিনকে আমি ফার্স্ট বুঝেছিলাম যে আব্বু নিঃশ্বাস নিচ্ছে না, আব্বুর লেপ নড়াচড়া করতেছে না। তো এরপরে কি হইতো, তখন তো শুধু তোষান ছিল, তখন তো আর তাবিব ছিল না। তো তোষান অনেকক্ষণ ধরে যদি কখনো ঘুমাইতো দুপুরবেলা বা কোনো কারণে ও অনেকক্ষণ ধরে যদি ঘুমাইতো, আমি ওর মাথার কাছে গিয়ে বসে থাকতাম, ওর গায়ে গা নড়াচড়া করতেছে, গায়ে হাত দেওয়া আর আমার ওই ওইটা আমি পারতাম না, বাট ও নড়তেছে কিনা, ও নিঃশ্বাস পড়তেছে কিনা এটা দেখতাম। এই জিনিসটা আমার অনেক দিন পর্যন্ত হয়েছে, অনেক দিন। আস্তে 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 নিজেকে নিজেই কাউন্সিলিং করছি, করে আস্তে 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 জিনিসটা আমার ভিতর থেকে মনে করেন আশি পার্সেন্ট চলে গেছে আর কি। তো আজকে জিনিসটা মানে আমি ওই রান্নাটা শেষ করা পর্যন্ত প্রায় মনে হয় পনেরো বিশ মিনিট হবে, কারণ ভাজি করতেছিলাম একটা, পনেরো বিশ মিনিটে আমার মাথায় ঘুরতেছে এটা শেষ করে আম্মুর সাথে কথা বলবো।
এটাই তাই মনে হচ্ছিল যে কত বছর হয়ে গেছে বাবাকে বাবা বলে ডাকি না। বাবার মৃত্যুবার্ষিকী এই মাসে, সাত বছর হয়ে যাবে। আর কত দিন হয়ে গেছে মাকে আম্মু বলে ডাকি না। এই দুইটা ডাক জীবন থেকে চিরদিনের জন্য শেষ হয়ে গেছে। গতকালকে ভাবির সাথে কথা বলতেছি, তো ভাবি বলতেছে আমি আজকে বড়ি দিচ্ছি। আপনারা অনেকে চিনবেন যারা উত্তরবঙ্গের, আমরা কুমড়া বড়ি দেই আর কি শীতকালে। মাসকলাইয়ের ডাল আর চাল কুমড়া দিয়ে একটা মিশ্রণ করে বড়ির মতো করে দেওয়া হয়, এটা আমরা তরকারির সাথে খাওয়া হয় আর কি। এটা আমাদের এলাকার খুবই ঐতিহ্যবাহী খাবার এবং আমার ভাইয়া খুব পছন্দ করে। আমার যে আহামরি খুব পছন্দ এমন না, আমি একটু ভর্তাটা খেতে প-, কুমড়া বড়ির ভর্তা খেতে পছন্দ করি। রান্নায় যে খুব বেশি ভালো লাগে আমার এমন না, বাট আমার আব্বা, আমার আম্মা, আমার ভাই, আমার ভাবিরা তো একসময় এটা চিনতই না, ভাবিদের এদিকে এগুলো হয় না, বাট ভাবি আমাদের এখানে এসে ভাবিরও এটার অভ্যাস হয়ে গেছে। তো আম্মু সব সময় বানাইতো, প্রতি বছর শীতের সময় আম্মু সবাইকে নিয়ে বানাইতো। ভাইয়া যেহেতু অনেক পছন্দ করতো, ভাইয়ারা যখন ঢাকায় ছিল ভাইয়াদের জন্য পাঠাইতো, আমি মাঝে মধ্যে নিয়ে আসতাম, আপনাদের ভাইয়া খাইতে পছন্দ করে। তো ভাবি গতবার মানে এইবার আর কি কুমড়া বড়ি দিছে। তো আমি ভাবিকে বললাম তুমি পারো? ভাবি হাসতেছে আর বলতেছে আরে আমার নাম কাজ হলো অন্যদের সবাই করে দিছে, আমি সব কিনে টিনে দিছি, আমার এই জন্যই বললাম যে কুমড়া বড়ি দিছি। তাই চিন্তা করতেছি তাই না, মার দায়িত্বগুলো এখন ভাবি নিচ্ছে, ভাবি এখন পালন করবে। অবাক লাগে আসলে। গত শীতেও আম্মু ছিল, গত শীতেও মনে করেন মা হয়তো বা শীত শুরু হওয়ার সাথে সাথে ক্রিম, লোশন, অলিভ অয়েল কত কিছু শরীরে দিছে, অথচ এই মানুষটার এখন শরীরের কোনো অস্তিত্বই কবরে নাই, হাড় গুড়গুলা হয়তো পড়ে আছে, যদি আমরা আহ মানে নর্মাল ওয়েতে চিন্তা করি আর কি। জীবনে আমাদের কত বড়াই, আমরা কত কিছু করি, কত কথা, কত কিছু, এটা আমার, ওইটা আমার, এটা তোমার, এটা আমার, এটা কিনবো, ওইটা কিনবো, কিন্তু যখন চোখ বন্ধ করব তখন জীবন থেকে সবই শেষ, কিছুই আর আমার থাকবে না। এই মুহূর্তে চোখ বন্ধ করলে আমি মানুষ থেকে, আমার নাম থেকে হয়ে যাবে আমি লাশ। এটা যে কতটা মানে একটা অ্যালার্মিং জিনিস আমাদের জন্য, এটা বলার বাহিরে। আমরা কত কিছু নিয়ে কত বড়াই করি, কত কিছু না, তারপরে আমরা ভুলে যাই, কারণ এগুলা মনে রাখলে তো আসলে জীবনে বাঁচাটাই অসম্ভব হয়ে যাবে এরকম আর কি। তারপরেও সবকিছু মনে রেখে মৃত্যুকে স্মরণ করে জীবনে বাঁচতে হবে। অন্যায় যতটুকু না করলেই না আর কি, মানে আমরা তো মানুষ, ফেরেশতা না, আমাদের দ্বারা অন্যায় হয়, ভুল হয়, এটাই স্বাভাবিক। তারপরেও নিজেদেরকে বিরত রাখা, সংযত রাখা, এটাই আর কি। তো সবাই দোয়া করবেন। আসলে আজকে আমি মানে এটা পর থেকে আমার খুব খারাপ লাগতেছিল, খুব অস্থির লাগতেছিল।
মার সাথে কথা বলতে না পারাটা একটা মেয়ের জন্য অনেক কষ্টের একটা জিনিস। এটা যেসব মেয়েরা পারে না তারা বুঝবে। বাবা না থাকলেও না একভাবে না একভাবে মার সাথে কথা বলে, মার সাথে শেয়ার করে অনেক কিছু করে নিজেকে সান্ত্বনা দেওয়া যায়। আর মা যখন থাকে না তখন আসলে সান্ত্বনার কোনো রাস্তাও থাকে না। মা মাই, মায়ের সাথে কোনো কিছুর তুলনা হয় না। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।